মামলার কথা যেটি বলা হচ্ছে, এই মামলাগুলো যদি এইরকম অযৌক্তিক কোনো কোনো জায়গায় হয়, সাক্ষীর যে বিষয় হচ্ছে তথ্য উপাত্ত যথাযথ না থাকে, তাহলে সেই মামলাগুলো করে আসলে লাভ হয় কি?
ধন্যবাদ আপনাকে। আমি আমার প্রারম্ভিক বক্তব্যে বলেছিলাম আর কি যে সেটি হলো মামলাটা এমন হতে হবে যেটা বিশ্বাসযোগ্য এবং সেটি প্রমাণযোগ্য। আপনি মামলা করলেন, আসামি করলেন, আপনি কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন, জেলের বারান্দায় ঘুরিয়েছেন, জামিন না দিয়ে নির্যাতন করেছেন, ঘর ছাড়া করেছেন, সব ঠিক আছে, কিন্তু দিন শেষে তো মানুষের কাছে এটি বিশ্বাসযোগ্য হয়নি যে সমস্ত অপরাধ তারা করেছিল। বেগম খালেদা জিয়া গুলশান অফিসে তার বাড়িতে মামলা হলো কুমিল্লাতে, মানুষকে বিশ্বাস করেছে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে ময়লা পোড়ানো গাড়ির আসামি, মানুষকে বিশ্বাস করেছে? বিএনপির অফিসে এই যে আমাদের হারুন সাহেব, দানব হারুন, বিভিন্ন সময় বিভিন্ন রকমের কি সব জিনিসপাতি রেখে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, মানুষকে বিশ্বাস করেছে? তারপরে এই যে আমাদের জেনারেশন জেড যেটা আমরা বলছি, তাদেরকে খাবার হোটেলে নিয়ে যেয়ে জোর করে লুঙ্গি পরিয়ে মামলা প্রত্যাহার করার একটি নাটক সাজানো, মানুষকে বিশ্বাস করেছে? তা আমি বিনীত অনুরোধ করতে চাই যে আমাদের যারা এখানে সমস্যাটা এক জায়গায় কোন জায়গায় জানেন, যে এই মুহূর্তে দেশের অন্যতম বৃহৎ দল তারা এখনো ক্ষমতায় নেই, কিন্তু মানুষ মনে করে যে যদি দেশে একটি সুষ্ঠু নির্বাচন হয় তারা ক্ষমতায় আসবে। আমি আল্লাহ না করুক যে আজকের যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোর কিছু কিছু বিষয়ে, যেন আপনি বললেন প্লেস অফ অকারেন্স, যে সাকিব সাহেব উনি দেশের বিদেশে, যদি সাকিবুল হাসানের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য কোনো ঘটনা ঘটে থাকে, যদি কোনো ক্রাইম হয়ে থাকে, আপনি মামলা করেন, সেটা প্রমাণ করেন। কিন্তু এমনটি যেন না হয় যে সাকিবুল হাসান দেশে নেই, আপনি ওই যে আমাদের মৃত্যু ব্যক্তির মামলা, তারপরে যেরকম এই যে এই যে পতিত সরকার, আমাদের ওই যে আইন বিষয়ক সম্পাদক ছিলেন বিএনপি, নরসিংদীতে বাড়ি, উনি মারা গেছেন তিন বছর আগে, উনি মামলার আসামি। এরকম ঘটনা যেন না ঘটে, বরং আমরা চাইবো যে যে জেনারেশনটা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করলো, সেই দেশে যেন কোনো অসত্য মামলা না হয়, সেই দেশে যেন কোনো নিরপরাধ মানুষ আইনের ফাঁক ফোকরে যেন ভিক্টিমাইজ না হয়, সেটা একজন শিক্ষক হিসাবে আমার না, আমি আমি না, যদি হত্যা করে থাকে তো অবশ্যই মামলা হবে, কিন্তু আমার কাছে কারো কারো কথা মনে হয় যে আপনি একজনকে হত্যা মামলা দিলেন, বরং তার বিরুদ্ধে যদি মুনিয়া হত্যা, ধর্ষণ এবং মামলা দিতেন তাহলে সেটা বোধহয় মানুষ বেশি গ্রহণ করতো এবং সেটা বোধহয় মানুষ বেশি গ্রহণযোগ্য হতো।
আর সবাইকে হত্যা মামলা দিতে হবে, এটিই বা কি, মানে সবাইকে? না না, সেটি
তো সেই জায়গায় বিশ্বাসযোগ্য মামলা হোক, অপরাধীরা শাস্তি পাক, যারা ক্রাইম করেছে তারা আইনের আওতায় আসুক, কিন্তু এভাবে ঢালাই মামলা করলে মানুষ ভালোভাবে না নিলে দায়ভার কেন জানি ওই বৃহৎ দলটার প্রতি যেতে পারে। আমি এই জন্য এই দলের লোকদেরকে, ইলিয়াস ভাই এখানে আছেন, তাদের অবস্থানও ক্লিয়ার করার জন্য অনুরোধ করবো যে এখন যে সরকারটা দেশ পরিচালনা করছে তার সাথে অন্তত তাদের কোনো সম্পর্ক নেই, তারা তাদের মতো করে মামলা দিচ্ছে এবং এই দায়ভার তাদের।
কারণ দেখেন, ওয়ান ইলেভেনের সরকার মামলা দিয়ে বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করেছেন। এই পতিত সরকার মিথ্যা মামলায় তাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছিলেন। এই তরুণ প্রজন্মের যুদ্ধের মধ্য দিয়ে বা লড়াইয়ের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া কিন্তু এখন মুক্ত মানুষ, এটা প্রমাণিত হয়েছে। অতএব আমরা নতুন করে চাই না আরেকটি নিরপরাধ মানুষ শাস্তির আওতায় আসুক, আর একটা নিরপরাধ মানুষ কোর্টের বারান্দায় ঘুরুক, আর একটি নিরপরাধ মানুষ এই আইন শৃঙ্খলা বাহিনী যারা আজকে হাজার হাজার মানুষের বিরুদ্ধে মামলা করছে তারা যেন নতুন করে আরেকটি অবিচারের মধ্যে না পড়ে। এটা যদি পড়ে তাহলে বিশ্বাস করেন এই আটশো মানুষ ছেলে মেয়ে যারা রক্ত দিয়েছে, এদের রক্তের সাথে কিন্তু রক্তের ঋণ কিন্তু আমরা শোধ করতে পারবো না। এই রক্তের মধ্য দিয়ে যে বাক স্বাধীনতা ফিরে পেলাম, এই রক্তের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে পাওয়ার স্বপ্ন আমরা দেখছি, যে রক্তের মধ্য দিয়ে আমরা আমরা মুক্ত সংবাদপত্রের স্বপ্ন দেখছি, সেটা যেন কোনোভাবে ব্যাহত না হয় অতি উৎসাহী কোনো ব্যক্তির উৎসাহী কর্মকাণ্ডের মধ্য দিয়ে। সেই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সজাগ থাকবেন। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সমালোচিত হয় এবং যদি তারা যদি বিভিন্নভাবে যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে আমাদের যাবার কিন্তু কোনো জায়গা থাকবে না। আমাদের পথ হারা জাতিকে পথ দেখানোর কোনো পথ আর কিন্তু থাকবে না। এই তরুণ প্রজন্ম যাদেরকে আমরা মনে করতাম তারা সমাজ নিয়ে,
ডক্টর হাসনাত আলী, আরেকটি বিষয়, জি ডক্টর হাসনাত আলী আরেকটি বিষয়, আপনি যেটি বলছিলেন যে একটি তো নিরপরাধ মানুষের কথা আপনি বলছেন যে তারা যাতে মা আইনের মানে কোর্টের বারান্দায় না ঘুরতে হয়, হয়রানির শিকার না হতে হয়, কিন্তু আমরা বলছি স্পেসিফিক যাদেরকে পাবলিক পারসেপশন আছে যে উনি দোষী, কিন্তু তার বিরুদ্ধে এমন অনেক মামলা হয়তো যৌক্তিকভাবেই দেওয়া যেত যেগুলো প্রমাণ করে পরবর্তীতে তাকে শাস্তির আওতায় আনা যেত, সেটি না করে যখন এই হাস্যকর মামলা বলি কিংবা যে যে ধরনের অনেক বেশি মামলার ভারে ভারাক্রান্ত করে ফেলা হয় এবং যেগুলো হয়তো প্রমাণ করা যাবে না, সেটি দিয়ে কি আসলে প্রকৃত দোষী যে তাকে আড়াল করারও একটা অপচেষ্টা বা অপকৌশল থাকে কিনা?
জি বলুন। দেখেন, আমি আমি এই উনিশ দিনের সরকারকে এত বড় অভিযোগে অভিযুক্ত করতে চাই না।
না, সরকারকে কিন্তু আমি বলছি না, সরকার তো আর মামলা করে না, মামলা তো করছে পুলিশ, মামলা, সুতরাং সেই পুলিশ তো আগের যারা সরকারে ছিল তাদের সেখানে ছিল, সেই অভিযোগও আসছে, অনেকেই সেটিও বলছে।
হ্যাঁ, না আমি না
সার্বিকভাবে সেই বিষয়গুলো আপনি আলাপ করবেন।
না আমি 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 বলছি প্লিজ এক মিনিট। সেটি হলো আমি চাই যে দেখেন, আপনি যদি এই এই কিছু ব্যক্তি আছে, ধরেন সালমান এফ রহমানের কথা বলেন, তিনি তো নাইনটি সিক্সে শেয়ার বাজার ধ্বংস করার জন্য, অগণিত মানুষের স্বপ্ন ধ্বংস করার জন্য দায়ী। তার বিরুদ্ধে ইব্রাহিম খালেদ রূপালী ব্যাংকের এমডি ছিলেন, ওনার নেতৃত্বে তো একটা তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটি এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। এটা দিলেই তো কয়েকবার ফাঁসি হতে পারে তার, তাহলে আমি কেন অন্য মামলায় তাকে আমি দেব? আরেকটি ব্যবসায়ী গ্রুপের একজনকে হত্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু তার চেয়ে বড় কথা ছিল তিনি একজন ধর্ষণ ধর্ষক এবং ধর্ষণের জন্য তারপরে সেই মেয়ে আত্মহত্যা করেছে, এই মামলা যদি দিতেন জাতি কিন্তু খুশি হতো এবং এটা বিশ্বাসযোগ্য হিসেবে প্রমাণিত হতো। ঠিক একইভাবে আমার যেটা বক্তব্য যে যাদের বিরুদ্ধে পাবলিক পারসেপশন, যারা অবিচার করেছে, অন্যায় করেছে, আমার ছাত্রদেরকে হত্যা করার জন্য প্রকাশ্যে হুমকি দিয়েছে, তাদেরকে আপনি হত্যা মামলা দেন, কোনো অসুবিধা নেই। যে পুলিশগুলো দানবগুলো সরাসরি গুলি করেছে, যারা প্রকাশ্যে বলছে যে একজনকে গুলি করি পড়ে যায় কিন্তু পাশের জন তো দাঁড়িয়ে যায়, সেই ব্যক্তি তো এখনো আছে, তাকে আপনি বিচার করেন। রংপুরে সাইদকে কে গুলি করলো তাকে বিচার করেন, হেলিকপ্টার থেকে কে গুলি ছুড়লো, কারা হেলিকপ্টার থেকে গুলি করার জন্য নির্দেশ দিল তাদের বিচার করেন, কারা খাবার হোটেল তৈরি করলো সেই বিপ্লব সেই হারুনদেরকে নিয়ে আসেন, তারপরে যে টাকা চুরি করলো বেনজির তাকে নিয়ে আসেন। বলছি বিশ্বাসযোগ্য প্রমাণযোগ্য বহু রকমের দালিলিক প্রমাণ মানুষের কাছে আছে, যেখানে সেখানে আছে, যার তার কাছে আছে, কিন্তু এমনটি যেন না হয় যে আমার একটা মামলা করতে হবে, কিছু আসামি দিতে হবে, আমি আসামি দিয়ে দিলাম, এগুলো কিন্তু প্রমাণ করা কিন্তু খুবই ডিফিকাল্ট হবে, যেভাবে প্রমাণ করতে পারেনি গত পনেরোটি বছর আঠারোটি বছর এই পতিত সরকার হয়রানি করতে পেরেছে, কষ্ট দিতে পেরেছে, বাড়িঘর থেকে তারা করাতে পেরেছে, কিন্তু দিন শেষে কিন্তু একটি মামলাও প্রমাণ করা যায়নি বা প্রমাণ করা যাবে না। তাহলে এরকম মামলা যেন না হয় এবং সেই মামলার মধ্য দিয়ে যে সমস্ত আইন শৃঙ্খলা, আপনি সঠিক বলছেন যে মামলা তো আর পুলিশ বা অন্যরা করছে না, মামলা কিছু লোকজনও করছে, ক্ষতিগ্রস্ত লোকজন, এবং মামলা কিছু পুলিশরাও করছে। আমি অনুরোধ করব যে তাদেরকে গ্রেপ্তার করার আগে বা মামলা রুজু করার আগে আইনে সম্ভবত একটা অপশন আছে যে মামলার প্রাথমিক একটি তদন্ত করা। আপনার মামলা দিলেই রুজু না করে আমি আমি দাবি রাখতে চাই বা অনুরোধ করতে চাই, নিরপরাধ আমি যেভাবে হয়রানি হয়েছি একজন শিক্ষক হিসাবে, আরেকটি গ্রামের সাধারণ মানুষ যেন হয়রান না হয়রানি না হয় যে নিরপরাধী। আইনের মূল কথা হলো যে আইনের ফাঁক ফোকর দিয়ে যদি কোনো অপরাধী পার পেয়ে যায় যেতে দেন, কিন্তু আইনের প্রয়োগ করে যেন কোনো নিরপরাধ মানুষ শাস্তি না পায় সেটা কিন্তু নিশ্চিত করা আইনের সবচেয়ে বড় বড় থিমিত।
জি
তা আমি এই জায়গায় আমার হ্যাঁ একটু একটু শেষ করে দিই।
ডক্টর হাসনাত আলী, আবার আবার মনে হয় জি
আমার এই জায়গায় সবচেয়ে বড় কথা হলো যে দয়া করে দয়া করে যে ঘৃণা যে ঘৃণা নিয়ে এই পতিত সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা সেই ঘৃণার সংস্কৃতি বাংলাদেশে তৈরি করতে চাই না। আমরা ভ্রাতৃত্বের সংস্কৃতি, আমরা সাম্যতার বাংলাদেশ, আমরা ন্যায্যতার বাংলাদেশ এবং পারস্পরিক শ্রদ্ধার বাংলাদেশ আমরা দেখতে চাই, এবং সেটাই হবে এই রক্তদানের বা আত্মত্যাগের সবচেয়ে বড় উৎকৃষ্ট প্রাপ্তি আর কি।
জি অসংখ্য ধন্যবাদ।